আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঢাকা উত্তরা উত্তরখানা সানোয়ার ভাইয়ের শোকিং এর খামার, বাংলাদেশের সবচেয়ে বড় খামার, প্রায় 600 পিস শোকিং আছে। তো এক এক করে সবগুলা কালার আপনাদেরকে দেখাবো। এবং মুন্ডিয়ান, বিউটি, ডেনিশ সব ধরনের কবুতর আছে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, এই যে দেখেন, কিন্তু কোয়ালিটিগুলো দেখেন। ভাইকে ফোন দিবেন, ফোন দিয়ে সেটা আপনারা শুধু বলবেন যে আপনার কি কালার লাগবে, যতটুকু সম্ভব এতটুকু ভাই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন, তাই তো ভাই নাকি? মানে
হ্যাঁ অবশ্যই ভালো ডিসকাউন্ট দেবো। যে জোড়াগুলো আগে 30,000 টাকা করেছিল, ওই জোড়াগুলো 10-12 হাজার টাকা দিয়ে দেবো।
দেখছেন মোটামুটি প্রায় 50% ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
মাগনাল আছে,
শুধু ফোন দিবেন, ফোন দিয়ে শুধু যে বলবেন যে আপনার কি কবুতর লাগবে। এই যে দেখেন শুধু শৌখিন, এদিকে শুধু সাদা, এগুলো সবগুলো হচ্ছে মাস্টার পেয়ার।
এগুলো নেন, এটা নেন,
এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি।
এটা নিচেটা ধরো, নিচেটা অনেক সুন্দর। নটটাকে দিচ্ছেন, এটা চ্যাম্পিয়ন।
এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, এখানে আছে, এগুলো হচ্ছে সাদা। দেখেন
এগুলো সব সাদা, এদিকে সব সাদা সাদা। এখানে 50 পেরে কমন লাগে।
50 জোড়া শুধু পাবেন সাদা শৌখিন।
ওগুলো সাদা, নিচে কালো।
দেখেন মাশাআল্লাহ।
আমি ভিতর লাইটটা জ্বালাই দিয়ে ওখানে করা চিনবেন।
আর এখানে আছে সাদা ডেনিশ। দেখেন মুখে কবুতর দেখে পছন্দ হবে আপনাদের। এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি এবং কি গিয়ার একদম টকটকা লাল গিয়ারের।
ড্যানিশ আছে, সাদা ড্যানিশ।
এই যে দেখেন
চোখ দিতেছেন উপরে
একদম টকটকা লাল গিয়ার, নারকেল আছে। এই যে দেখেন
লাল আছে।
লাল। এই যে দেখেন মাশাআল্লাহ।
এছাড়া যদি রেসার লাগে, ওই ভিতরে একটা রেসারের ইয়ে আছে, যে কোনো কালারের রেসার লাগলে আমি এটা খুলে দিয়ে সামনে এগিয়ে দিই, সাবধানে দেখে, মাথা টাথা দেখে।
তো যদি রেসার যদি চান, এই যে দেখেন সবগুলো রেসার। এগুলো কি আপনার হোম ব্রিড না?
এগুলো সব হোম ব্রিড রেখে দিচ্ছি, সিঙ্গেল সিঙ্গেল নর মাদি সব আছে।
তো হোম ব্রিড চাইলে আপনারা অবশ্যই এগুলা নিয়ে পালতে পারবেন।
হ্যাঁ, আফসান ডিজেলের নর টর সব আছে।
এই দেখেন মাক্সি কালার, আফসান কালার, গ্রিজেল, মোটামুটি সব। একটা মনে হয় ডেনিশ আছে নাকি?
ডিম দিছে,
এই দেখেন
ও তো এনে রাখা আছে।
এই যে দেখেন এইখানে আছে কতগুলা বিউটি, সাদা বিউটি। আপনারা শুধু ফোন দিবেন ইনশাল্লাহ, ফোন দিবেন, আপনার কোন কালারটা লাগবে শুধু বলবেন ভাইকে, ইনশাল্লাহ ভাই দেওয়ার চেষ্টা করবো, যতটুকু সম্ভব ডিসকাউন্টে দেওয়ার সম্ভব চেষ্টা করবো। এই যে দেখেন কবুতর ইনশাল্লাহ।